আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য বিরাট সুখবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। চাকরি ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার ২০২৫ আজ এইমাত্র প্রকাশিত। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের মাঝে শেয়ার করি। নিবন্ধন পরীক্ষা ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখা যায় যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার বা ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার ২০২৫ এর বড় একটি নিয়োগের সার্কুলার আগামী মাসে বা ১৫ মে এর আগে প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন এনটিআরসি সূত্র। এনটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আরও কিছু তথ্য পাওয়া যায়। তার মধ্যে বড় একটি তথ্য হলো, এবারের এনটিআরসি শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলারে আসছে বেশ কিছু পরিবর্তন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ এনটিআরসি চাকরি প্রার্থীদের জন্য বড় আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।